আমি একজন ভারতীয়, সে কারণে আমি অবশ্যই ভীষণভাবে গর্বিত। তবে আমাদের জাতীয় ফুল ভিন দেশে বসে দেখা, তার অভিজ্ঞতাটা কিন্তু বেশ অন্যরকম এবং কিছুটা আনন্দেরও। তো চলুন, আমাদের পাশেই একটি শহরে রয়েছে পদ্ম ফুলের বিশাল বড় একটি লেক, সেখানেই আজ যাব। তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাওয়া যাক। তবে এতটা গরম যে দুপুরবেলা বেরোনোর সাহস দেখাতে পারিনি, তাই একটু বিকেল করেই বেরিয়েছি। তবে ওখানে পৌঁছে এত সুন্দর দৃশ্য দেখে মনটা ভরে গেছিল। দুপুরের দিকে মারাত্মক গরম থাকলেও সন্ধ্যা হওয়ার সাথে সাথে বেশটা হাওয়া বইতে শুরু করে, আর সেই হাওয়ার সাথে এই কাচের টুংটাং শব্দগুলো এবং মৃদুমন্দ হাওয়াতে পদ্ম ফুলের দুলুনিটা একসাথে মিলেমিশে এত সুন্দর একটা আবহ তৈরি করেছিল যে মনটা এমনি ভালো হয়ে যাচ্ছিল। আর দেখতেই তো পাচ্ছেন কতটা ভিড়, যেহেতু উইকেন্ড, আর তারপরে এত সুন্দর পদ্মফুল ফুটেছে, চারিদিকটা দেখতেই বেশ ভালো লাগছে। ওই জন্য লোকেরও ভিড় প্রচুর। তবে জানেন তো, জাপান এমন একটি দেশ যেই দেশে প্রত্যেকটা ঋতুতে বিভিন্ন ধরনের ফুল ফোটে। যেমন ধরুন, শীতের শেষে যখন গ্রীষ্মকাল আসবো আসবো করে, মানে ওই বসন্তকালে এখানের জাতীয় ফুল অর্থাৎ সাকুরা ফোটে। আর সেই সাকুরার গোলাপি আভার সাথে সর্ষে ফুলের হলুদাভ আভাটা মিলে একাকার হয়ে যায় আর একটা মনোরম পরিবেশের সৃষ্টি করে। তবে ওই যে ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। সব দেশের সেরা আমার ভারতবর্ষই। অনেক কথা হলো, অনেক গল্প হলো, আর এত সুন্দর মনোরম একটি পরিবেশে দুজনে মিলে খুব সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করলাম। এবার বাড়ি ফেরার পালা। তবে বাড়ি ফেরার পথেই এই পার্ক থেকে বেরিয়ে দেখলাম এখানে খুব সুন্দর জাপানের কিছু কিছু জিনিস বিক্রি হচ্ছে। মানে ওই যে বলা যায় জাপানের পুরাতন জিনিসগুলো এখানটাতে প্রদর্শনী হচ্ছিল বা বিক্রি হচ্ছিল। যাই হোক, দেখতে বেশ ভালোই লাগছিল। এগুলো এর আগে টিভিতে দেখেছি বা বিভিন্ন জাপানিজ সিনেমাতে দেখেছি, তবে এই প্রথম চাক্ষুষ দেখলাম, তো দেখতে বেশ ভালোই লাগছিল। তবে এই পুরনো জিনিসগুলো কেনার পক্ষপাতী আমি নই, কারণ আমার মনে হয় এগুলো না কেনাই ভালো, নতুন জিনিস কিনে নেওয়াই বেটার। আরও একটি আকর্ষণীয় বেশ মজাদার দৃশ্য দেখতে পেলাম আজকে সন্ধ্যাতেই, যেটি বাদর খেলা। আমাদের দেশে যারা বাদর খেলা দেখান তাদের বলা হয় মাদারি, তবে এদেশে কি বলা হয় সেটা জানা না থাকলেও খেলাটা যেহেতু একই, তাই একটু নিজেরাও দাঁড়িয়ে দেখলাম এবং আমার হাজব্যান্ডকে বললাম আমার দর্শক বন্ধুদের জন্য একটু ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নাও। তো চলুন আপনারা আমাদের সাথে এই বাদর খেলা উপভোগ করুন। আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই।
お姉さんだけですね、気づいたの。ありがとうございます。え、あの、もう一回変えるんで、見ててください。ちゃんとバー見ててくださいよ。変えます。あ、もっと笑ってください、皆さん。リアルなリアクション。ありがとうございます。あの、ごめんなさい。あの、YouTube はあの、さん段目からちょっとしか変わっておりませんが、ただあの、皆さんの琥珀を自分だと思ってください。もともと身長よりも高い高さがちょっとですが上がってます。あの、まず人間じゃ飛ぶことはできません。琥珀もこの高さ半年以上かけて練習したんで、いっかいで成功したら大きな拍手をお願いします。ちょっと今日風も強いんで頑張っていきます。行こう。気をつけて。ちょっと。よん段目。頑張ってよ。